রাঙ্গামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই রাঙ্গা সকলকে বলছে আজকে এই রথযাত্রার দিনে অপরাধীকে সে সকলের সামনে নিয়ে আসবে। সে জানতে পেরেছে আসল অপরাধীকে, পুলিশ তাকে নজরে রেখেছে, সে পার পাবে না। এসব কথা শুনে একলব্য বলে, জানতে যদি পেরেছে তাহলে পুলিশ নিয়ে এসে তাকে ধরে নিলেই তো হয়, এত নাটক করার কি আছে? রাঙ্গা বলে, সঠিক সময় আসুক, তখন তাকে ধরে নেব। রাঙ্গার মুখে এসব কথা শুনে বৃন্দা ভয় পেয়ে যায় এবং সে পড়ে যেতে ধরে। তখন রাঙ্গা তাকে ধরে নেয়। রাঙ্গা বলে, তুই চিন্তা করিস না বড় দিদি, আজ সত্যিটা সকলের সামনে প্রকাশ হয়ে যাবে, আমরা অপরাধীকে ধরে নেব সময় মতো। এই বলে রাঙ্গা সেখান থেকে চলে যায় ক্লাবে। বৃন্দা বলে, আমি ওপরে যাচ্ছি, সব রেডি হলো কিনা সেটা দেখতে। এরপর একলব্যের মা একলব্যকে কিছু একটা বলছিল যা আমরা পরবর্তীতে জানতে পারবো। পরবর্তী সিনে আমরা বৃন্দাকে দেখতে পাই সে তার আরেকটা সিম ফোনে ঢুকিয়ে সুব্রতকে ফোন করে জানায় রাঙ্গা বলছে আর সকলের সামনে সে অপরাধীর মুখোশ খুলে দেবে। রাঙ্গা কি তাহলে সন্দেহ করছে এই কাজটা কে করেছে? ও কি বুঝে গেছে এটা আমি করেছি? যখন এসব কথা বলছিল তখন রাঙ্গা দরজার বাইরে থেকে সব কিছু ভিডিও করে রেখেছিল। অন্যদিকে বৃন্দা সুব্রতকে বলে, আজ যে করে হোক রাঙ্গাকে শেষ করে দিতে হবে, সে যাতে কোনোভাবেই কাউকে কিছু বলতে না পারে। সুব্রত যেন ছদ্মবেশে রথযাত্রার অনুষ্ঠানে ঢুকে পড়ে এবং রাঙ্গাকে শেষ করে দেয়। রাঙ্গা সমস্ত ব্যাপারটা শুনে বেশ অবাক হয়ে যায়। পরবর্তীতে আমরা দেখতে পাই সত্যজিৎ রাঙ্গাকে ফোন করে জানিয়ে দেয় যে তারা বৃন্দার ফোন ট্র্যাক করেছে এবং সে যে এই সকল ষড়যন্ত্র করেছে সেটা পুলিশ জানতে পেরেছে, তাদের কাছে কল রেকর্ডও আছে। রাঙ্গা বলে, আমার কাছেও ভিডিও করা রয়েছে। সত্যজিৎ বলে, ঠিক আছে, তাহলে আমরা আছি সকল প্রমাণসহ বৃন্দাকে অ্যারেস্ট করতে। কিন্তু রাঙ্গা নিষেধ করে। সে বলে, রথযাত্রার অনুষ্ঠানে মুখোশটা খুলে দেব। রাঙ্গা ফোন কেটে বাইরে বের হতে যাবে, ঠিক তখনই দেখতে পায় পেছনে একলব্য দাঁড়িয়েছিল। রাঙ্গা ভেবেছিল একলব্য সবকিছু বুঝতে পেরে গেছে, কিন্তু একলব্য রাঙ্গার কাছে এসে বলে, আবার কি নতুন মিশনে যাওয়ার প্ল্যান করছিলে তুমি? তুমি তো তীরধনুক নিয়ে ব্যাংক ডাকাতি আটকাতে পারো, মেয়ে পাচার আটকাতে পারো, আমার পরিবারের তো ক্ষতি হয়ে গেছে, আবার কাকে টার্গেট করছো তুমি? একলব্য আরও বিভিন্ন ধরনের কথা বলতে থাকে। রাঙ্গা বলে, সে তার তীরটা ভেঙে ফেলেছে, সে এসব কাজ করবে না, কারো ক্ষতি হতে দেবে না। এরপর একলব্য আয়ের কথা জিজ্ঞেস করে, বলে, তুমি কেন কালকে তার সাথে দেখা করতে গিয়েছিলে? সে আদৌ অসুস্থ নাকি নাটক করছে এটা জানার জন্য? মেয়েটা আমাকে ভালোবেসে তার এই অবস্থা, ওর এই অবস্থার জন্য আমি দায়ী। রাঙ্গা বলে, তুই চিন্তা করিস না, আমি কখনোই তোর আর আহিরি দিদির মাঝে আসবো না। আহিরি দিদির বিরুদ্ধে আমি যে অভিযোগগুলো করেছিলাম সেগুলো যদি তুই ভুল মনে করিস, আমি আমার অভিযোগ তুলে নেব, আমি কখনোই তোদের মধ্যে আসবো না। পরবর্তী সিনে আমাদের রথযাত্রার অনুষ্ঠানে দেখানো হয়। সেখানে রাঙ্গাকে ইশারা করে সবকিছু ঠিক আছে। এরপর রাঙ্গা রথযাত্রার কাছে চলে আসে। সকলেই রাঙ্গার রথ সাজানো দেখে অনেক প্রশংসা করছিল। এরপর সেখানে রাঙ্গার শ্বশুর শাশুড়ি তীর নিয়ে চলে আসে রাঙ্গাকে দেওয়ার জন্য। কিন্তু রাঙ্গা বলে সে কোনোভাবেই এই তীর হাতে তুলে নেবে না, তার জন্যই আজ বড়বাবুর এই অবস্থা, সে আর কখনোই তীর চালাবে না। কিন্তু সকলেই রাঙ্গাকে অনেক বোঝাতে থাকে যে তার কোনো দোষ নেই এতে, পুরো বিশ্ব তার দিকে তাকিয়ে আছে, সে অলিম্পিক খেলে সোনা জিতে নিয়ে আসবে, সে তার স্বপ্নকে এভাবে বিসর্জন দিতে পারে না। অন্যদিকে আমাদের বৃন্দা এবং সুব্রতকে দেখানো হয়। বৃন্দা সুব্রতকে বলে, তুমি রথকে ফলো করতে থাকবে, রথটা অনেক দূর পর্যন্ত ঘুরে এখানে আসবে, তুমি সুযোগ বুঝে রাঙ্গাকে শেষ করে দেবে, আর খেয়াল রাখবে কোনোভাবে যেন তুমি ধরা না পড়ো। শেষ সিনে আবার আমাদের রথযাত্রার কাছে দেখানো হয়। রাঙ্গা সকলকে জানিয়ে দেয় সে কোনোভাবেই এই তীর হাতে নেবে না। এরপর সেখানে বৃন্দা চলে আসে এবং রাঙ্গা সকলকে বলতে থাকে, এখন আমার রথযাত্রা শুরু করতে পারি, বড় বৌদিদি চলে এসেছে। অন্যদিকে একলব্যের মা একটু সাইডে গিয়ে কাকে যেন ফোন করে কিসব বলছিল এবং রাঙ্গা একলব্যকে খুঁজতে গিয়ে সেটা দেখতে পায়, কিন্তু সে সেখানে না দাঁড়িয়ে চলে আসে। এরপর রাঙ্গা মনে মনে ভাবতে থাকে, উড়নবাবু কোথায়? আজকের রথের দিন সে কি থাকবে না, নাকি সে আজকের দিনে আইরি দিদির কাছে গেছে? এসব ভাবতে ভাবতে বাড়ির অন্যরা বলতে থাকে, একলব্য কোথায়? তাকে তো দেখতেছি না, সে কি রথের অনুষ্ঠানে থাকবে না? হঠাৎ সেখানে কৃষ্ণা ছুটে এসে সকলকে জানায় গুন্ডারা একলব্যকে আক্রমণ করেছে। এটা শুনে সকলে অবাক হয়ে যায়। তো দর্শক, এই ছিল রাঙ্গামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।